তোমার আমি এই মুহূর্তে সৌদি আরব পাঠাই দিমু। সৌদি আরব যাওয়ার লগে লগে, পা হালানোর লগে লগে তোমার বেতন 90,000 টাকা। দুইটা মাস ঘুরতে না ঘুরতে তোমার বেতন আইবে 1,20,000 টাকা। আর কয়টা মাস গেলেই তোমার বেতন 2 লাখ টাকা পর্যন্ত উঠবে। হনো মিয়া, এই যে এই বাংলাদেশ কি এখানকার আবহাওয়া খুবই খারাপ। তোমার এই সুন্দর চেহারাটা এখন গাঞ্জা ঘরের মতন হয়ে যেতেছে। সৌদির যে আবহাওয়া, ওই আবহাওয়া তোমার গাইলসের উপরে পড়লে তোমার গাইলসে দূরে লাল টকটকে কেমন আপেলের মতন গ্যালেক্স মারবে, গ্যালেক্স। ভালো আবহাওয়ার প্রভাব তোমার এই দেহের উপরে পড়লে তুমি আরো টলার হবা, লম্বা হবা। দেশে আসবা, নায়কের মতন চলবা, 4 লাখ টাকা বেতনের চাকরি করে সৌদি আরবে। তারপর দেশে আসছে সুন্দর দেখে লাল টকটকে একটা মাইয়া দেখে বিয়ে করিয়া ফালাবা। আরে তুমি এমন সুন্দর মাইয়া পাবা, মাইয়া কি ভালো ভালো সুন্দর সুন্দর মাইয়ার বাপ মা সব তোমার পিছে সিরিয়াল লাগিয়ে থাকবে। কারণ তুমি সৌদি থাকো, 4 লাখ টাকা বেতনের চাকরি করো। আমার হাতে হট হট কয়েকটা ভিসা আছে, এই দুই একদিনের ভিতরে ফ্লাইট। তুমি পাসপোর্টটা দাও, তোমার হকালে পাঠাই দিই, তুমি ওখানে যাইয়াই অফিসার হয়ে যাও গা।
আচ্ছা ভাই, আপনি সব কথাই বুঝলাম। আমি যে সৌদি যামু, আমার লাখ লাখ টাকা বেতন হইবে, আসলে আমার কাজটা কি? আমার তো কাজই বুঝাই দিলেন না।
আরে বেটা, বুঝাইনি, তুই বলদ নি, পাড়ানি। আরে বেটা, ওখানে গেলেই তুই অফিসার হয়ে যাবি। ওখানে গেলে তুই এসি রুমের নিচে বইয়া খালি কম্পিউটার টিপি, কম্পিউটার পারবি না? বইয়ে থাকতে পারবি না?
হ্যাঁ, কম্পিউটার ইংরেজি লেখা হে আমি বুঝমু কেমনি?
দাঁত বেটা, কৌঠাও কি? ABCD বোঝো না বেটা? কম্পিউটার কি বয়ে থাকবি, এমন বয়ে থাকবি? বয়ে বইয়া ওই যে কম্পিউটার স্ক্রিনের উপর যেমন বড় বড় অক্ষরে এ যাইবে, বি যাইবে, এমন করে যাইবে, হেডি খালি ঘুরবি, তোর কাম হলো গোনা। আয় বেটা, তোর পাসপোর্টটা জমা দে। আমার হাজার হাজার লোক সৌদিতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, কোন জায়গায় নাই আমার লোক বেটা, হাজার হাজার লোক আমি পাঠাইছি।
তো আমাদের এই আইস্টক এডুকেশন থেকে আপনি যদি ফাইলটা প্রসেসিং করেন, আশা করি নিরাশ হবেন না। আমরা বাহিরের ইউনিভার্সিটি থেকে সর্বোচ্চ স্কলারশিপটা আপনাদেরকে এনে দেওয়ার ব্যবস্থা করব।
ঠিক আছে, আমি তাহলে একটু চিন্তা ভাবনা করি।
ঠিক আছে।
ভাইয়া, আমি ওই যে বাইরে যেতে চাচ্ছিলাম তো পড়াশোনা করার জন্য। আমার বাংলাদেশে মোটামুটি পড়াশোনা করা শেষ, তো আমি একটা এজেন্সির সাথে কথাও বলছি। আমার কেন যেন মনে হচ্ছে আরো কয়েকটা এজেন্সির সাথে কথা বলা উচিত। তো আপনার কাছে যদি ভালো ভিসা থাকে, আমার ফাইলটা একটু দেখে আমাকে যদি পাঠাতেন তাহলে উপকৃত হতাম।
স্টুডেন্ট ভিসায় আপনি বাইরে যাবেন, যান, এটা খুবই ভালো কথা, একদম সঠিক জায়গায় আসছেন। এখন ভাই, আমি আমার এই হাত দিয়ে, এই হাতে আমি হাজার হাজার স্টুডেন্ট বাংলাদেশ থেকে বাইরে পাঠাই দিছি বিভিন্ন জায়গায়। এই যেমন ধরেন Canada, Singapore, Malaysia, Finland, Saudi, Qatar, Ireland, দক্ষিণ আফ্রিকাতে, আর সব জায়গায় পাঠাই। যে কোনো দেশে পাঠানোর জন্য আমি খুবই পারদর্শী। আমার হাত ধরে স্টুডেন্টরা বাইরে থেকে পড়াশোনা করে আইসা বিভিন্ন জায়গায় MBBS doctor আছে, আবার কলেজের প্রফেসর আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টুডেন্টরা পড়ে। এই জিনিসটা ভালো লাগে এবং গরিব মানুষের অনেক সময় উপকার করি। অসহায় মানুষের জন্য আমার মনটা অন্য ধরনের কাঁদে। হ্যাঁ, তো আসছেন ভালো হইছে। এখন কাগজপাতি কি আনছেন দেন, ভিসা প্রসেসিং করে আপনার সাথে সাথে পাঠাই দেই। এই যে দেখো, এই যে কত কাগজপাতিতে ভুল, এগুলো আমারই প্রসেসিং করতে হয়। কি করব, ওরা তো বোঝে না। আপনি কাগজপাতি, ভিসা, টাকা পয়সা কি কি আনছেন দেন তো পাসপোর্ট। আজান পড়ে গেল, নামাজে যেতে হবে আবার। নামাজ পড়বা বুঝছো, নামাজ পড়লে মানে মন থেকে যে একটা শান্তি, এই শান্তিটা পাইবা। আসো তোমার সাথে হাঁটতে হাঁটতে কথা বলি, চলো নামাজ পড়ে আসি।
ভাই আমি অনেক কষ্ট করে ভিটা বাড়ি বেচা টাকাটি জমাইছি বুঝছেন, পাসপোর্টটা করছি বাইরে যাওয়ার আশায়, টাকাটা আপনারে দিয়ে দেই ভাই, এই যে টাকা।
আর তুমি এত টেনশন করো কেন? টেনশন তো সব ভাইয়ের। তুমি টাকা দাও, তোমার ফেলার ব্যবস্থা করতেছি। এই পাসপোর্ট কই? তোমার 2 দিনের ভিতরে ভিসা লাগবো, তুমি রেডি হও। কাপড় চোপড় কেন মার্কেট টার্গেট করো, ঠিক আছে? ফেল আসবে এটা 2 দিন পরে, টেনশন নাও কা, তাড়াতাড়ি রেডি হবে না। আমি এখন ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
সাদ্দাম সাহেব, এবিলাও তোমার ওই যে কাজ চলতেছে তো ভিসা প্রসেসিং এর, তোমার একটা ছবি তোলা লাগবো। এই জায়গায় আয়। হ্যাঁ ঠিক আছে, কাম হয়ে যাবে না। দাদা আমার একটা কাম করে দিতে হইবে।
কি কাজ?
কামও তো কঠিন না, সহজেই, তবে আবার একটু কঠিন। কাজটা হলো কি ভাই, এই যে দেখেন আমার এই যে ভিসাটা আছে না, এই ভিসাটায় অন্য একজনের নাম বহাই দিতে হইবে, আর ডেটটা পাল্টাই অন্য একজনের ছবি বহাই দিতে হইবে। বুঝেন না, করে তো দানাই ফানাই কাম, দালালির ব্যবসা। অনেক সময় মানুষের বুঝতে পারলে গিয়ে একটু লাগে। দেন কামটা কইরা দেন।
আরে না, এসব কাজ আমি করি না।
আর টাকা দিব তো, বুঝেন না, টাকা পয়সা একটু বাড়াই দেবো, মানে সমস্যা নাই, কাজটা একটু করে দেন দাদা, ধরেন এম করে না।
আরে না, এসব কি কোন আপনি, এসব কাজ আমি করি না।
এক একটা কাজে 500 করে দিমু, আমার প্রতিদিন কাজ থাকে এমন, করে দেন মিয়া।
ওনার নাম কি হবে?
সাদ্দাম।
বাবার নাম?
বাবার নাম থাক, বাবার নাম আমারটাই থাক, আমার আব্বার নামই থাক।
গেলাম।
হ্যাঁ, গ্রাম গ্রাম ওই থাক, খালি ওই নামটা চেঞ্জ করেন, সাদ্দাম।
গ্রাম?
এলাকার পোলান তো বোঝে না, বলত। ছবিটা টেম করে দেন।
ঠিক আছে চলবো, প্রিন্ট দিমু।
বাইর করেন।
এই যে লন, চলবো?
হ্যাঁ চলবে। সাদ্দাম ভাইও, তোমার ভিসা তো বাইরে গেছে বুঝছো? এই যে দেখো তোমার ছবি, এই যে তোমার নাম, এই যে ডেট অনুযায়ী তোমার ফ্লাইট। 2 দিন পরে তুমি রেডিমেডি হয়ে যাও বুঝছো? তোমার ফ্লাইট কিন্তু। হ্যাঁ, আর কিছু টাকা দিও বাইরে। নাও, এটা যত্ন করে রাখো, আয় পরে সময় মতন।
আচ্ছা ভাই ঠিক আছে।
যাও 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 যাও।
ভাই, এ ভাই, ভাই ভাই আপনি না কইলেন 2 দিন পর আমার ফ্লাইট মালয়েশিয়া যামু, তো আজকে তো সেই 2 দিন হয়েই গেল, তো আপনার দিকে কোনো খোঁজ খবর নাই।
কি? হ্যাঁ সমস্যা, বিমানের সমস্যা। যে বিমানে তুমি যাবা সেই বিমানে ধরছে আগুন, চাকার সমস্যা, বিমানের সমস্যা আছে, রাস্তাঘাট ক্লিয়ার হোক। ই করে 4-5 দিন পরে দেখা করিও, চাকা ঠিক হোক বিমানের সমস্যা।
তা আমি কি বিদেশ যাবো না?
আরে যাবারে ভাই, টাকা লাগবে, টাকা, আর কিছু টাকা লাগবো। আর হলে সপ্তাহ পরে দেখা করে যাও।
ভাই দিতে দিতে তো সবই দিলাম।
আরে তুমি আমার কল দিও।
ভাই কল দিলে তো আপনি ফোন ধরেন না।
আরে ভাই রে, আমি উগান্ডা ছিলাম, উগান্ডা নেটওয়ার্ক পাই না, এলিগে ধরতে পারি না, তুমি ফোন দিও। যাও দি হরো। আরে তুমি এক কাম করো, চুলদারি কাট দিও, দাড়ি মুছে ঘিরে রইছে, এই দেখলে বিমান উঠতে দেবে না তোমারে। সুরত কি দেখা যায় কেমন মাহুন্দর মতন।
এই সোহাগ ভাই দাঁড়ান, এই বাটপাটি ব্যবসা ছাড়েন ভাই। আপনার কাছে দিছিলাম আমি ভিসা প্রসেসিং করতে, আপনি তো আমার কাছ থেকে 2 লাখ টাকা বেশি চাইছেন। আপনার চাইতে ওই ইমরান ভাই ভালো। ইমরান ভাই আমার ভিসা প্রসেসিং করে দিব 2 লাখ টাকা কমে। আপনার ভাই ব্যবসা বাণিজ্যের অনেক কিছু শিখার আছে, ইমরান ভাইয়ের কাছ থেকে কিছু শিখা নিয়েন। ইমরান ভাই অনেক কিছু বুঝে, আপনি ইমরান ভাইয়ের কাছ থেকে একটা ট্রেনিং করে নিয়েন।
তোমারে 2 লাখ টাকা কমে ইমরানে পাঠাই দিব মালয়েশিয়া স্টুডেন্ট ভিসায়, কেমনে সম্ভব? তাহলে তো আমারও যাওয়া দরকার। এক কাম করো, হ্যাঁ রে লয়ে আয়ো, হ্যাঁ লগে কথাবার্তা কয়া আমিও যাবো স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়া।
হ যান, লগে ব্যবসাটা ভালো করে শিখা নিয়েন।
হ হ নিয়ে আয়ো, তোমাকে লাঞ্চের দাওয়াত রইলো।
ঠিক আছে, বাইরে নিয়ে মনে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
হ্যাঁ শিওর
তো ভাই, আপনি কি সেই লোক যে বাহিরের স্টুডেন্টদের ভিসা প্রসেসিং করেন?
যে আমি আসলে বাইরে লোকজন পাঠাই।
আচ্ছা ঠিক আছে, বসেন, আগে খাওয়া দাওয়া করেন, তারপর কথা বলি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এটার হরাই তুই ডিস্টার্ব খাউন তাহলে চলে আসছে। খাউন।
অনুমিয়া, একবার তোমার মতন এমন দাড়ি মোছ পা কইতেছে আমি স্টুডেন্ট, ভিসা প্রসেসিং করেন, কোন জায়গায় পারে নাই, সব জায়গায় ফেল মেরিয়া দিছে। আমি আমার নিজস্ব কায়দায় ওই জিনিসটা ভিসার প্রসেসিং কইরা দিছি বাড়াইয়া, আইয়া বর্ষ পড়ালেখা কইরা এখন MBBS doctor, injection দেয়, ইঞ্জেকশন দেয় মানুষের, এগুলা বালটে।
তো খাবার কেমন ছিল?
যাক মাশাল্লাহ খাইলাম, আল্লাহ খাওয়াইলো। এখন যাবে কেটা মুরব্বী, আপনি যাবেন? দেন পাসপোর্ট দেন, প্রসেসিং করে দিই। এই যে ভাইয়েরও তো প্রায় কাজ শেষ, এখন শুধু ফেলাই বাকি, যে কোনো সময় ডেট পড়বে।
ইমরান ভাই, কিন্তু আপনার ডেট তো আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ডেট আজকে, এখনই।
দেশটা আমি ঘরে কি কনেডি?
তো আপনি তো খুব অল্প টাকায় স্টুডেন্টদের ভিসা কমপ্লিট করেন নাকি?
হ্যাঁ
এটা কিভাবে কি করেন আমাকে একটু বলেন তো।
আছে আমাদের নিজস্ব একটা প্রক্রিয়ার মাঝে ওই ভিসাটার প্রসেস করিয়া পাঠাই দিই স্টুডেন্ট বাইরে। এই গত কালকে ইউকেতে একজন লোক পাঠাই দিলাম আমি।
ইউকেতে গেছে?
হ্যাঁ, আরো বিভিন্ন জায়গায় যায়, এই অস্ট্রেলিয়া যায়, কানাডা যায়, নেপাল যায়।
ইউকের ফুল মিনিংটা বলেন তো।
পারেন না? না ও ইউতে হলে ইউনাইটেড, কেতে কানাডা, ইউনাইটেড কানাডা।
হ্যাঁ, ইউনাইটেড কানাডা, ইউকে, ঠিকই বলছেন। কিন্তু আজকে আপনি যে জায়গায় আসছেন এই জায়গায় তো আপনার মিঠাই বিক্রি হবে না। আপনি যে ঘুরা ঘুরা মানুষের কাছে ফেরি কইরা মিঠাই বিক্রি করেন, যারা অবুঝ মানুষ তারা তো ঠিকই মিঠাই কিনে ফেলে, কিন্তু আজকে আপনি যে জায়গায় আসছেন এই জায়গায় মিঠাই বিক্রি হবে না। আজকে আপনি ধরা খায়া গেছেন। দেখি আপনার পোটলাটা।
না, এটা পার্সোনাল জিনিস তো, ওই ভিসা প্রসেসিং করি না, কাগজপাতি থাকে না, ওই ভিসা প্রসেসিং হইতেছে এর ভিতরে, এটা পার্সোনাল জিনিস তো লিখে রাখছি। এই যে বাইরের কাগজপাতি হয়ে না আছে, প্রসেস দিছি, কালকে ফেলে যাবে আর কি।
দেখি না ভিসার কাগজগুলা।
দেন।
আছে, নেন দেন।
বিভিন্ন ফাইলপত্র দেখা যায় আপনার পোটলার মধ্যে। এটা কি? মেটাল প্লাগের ক্ষেত্রে অতিরিক্ত তথ্যাবলী, আমদানিকারকের নাম, ভাঙ্গারি ব্যবসা আছে নাকি? এগুলা কি? এগুলা তো আরো 2-3 বছর আগের ডেট ফেল পেপার। 2-3 বছরের পুরানো কাগজপত্র পোটলার মধ্যে রাইখা দিছেন। এটা কি? এটা দিয়ে একটা খাম।
রাখছে মনে হয় পোলাহানে আম্মগ্য কাম।
এখানে যত পেপার টেপার্স আছে কোনোটাই ভিসা রিলেটেড না, সব পেপারসই ভুয়া। ঠিক আছে,
কোন কি, আমার কাছে তো বিদেশ যাওয়ার পেপার সি আসলো, তাহলে কেউ অন্যকে ধাক্কা খাইয়া পাল্টাই গেল নি আমার ব্যাগ।
পোলটা নিয়ে আপনি একটু বসেন, দাঁড়ান দেখতেছি আমি একটু ব্যাপারটা। এই তামিম ভাইয়া, একটু এদিকে আসেন তো।
তামিম কে ডা হে আইলে কি হবে আরে বলাই কে?
তামিম রে বলাই কেন লেগে আপনি বুঝেন না? তামিম আহুক, তারপরে দেখেন কি হয়। মিয়া বাটপারি ব্যবসা করেন, তামিম ভাই এলে আপনার বাটাম দিবে, বাটাম বাটাম। বাটপার কোথাকার, আমার টাকা ফেরত দেন মিয়া।
ইমরান সাহেব, ঘাবড়াচ্ছেন নাকি? কি এদিক ওদিকে তাকায় কি দেখেন? নিচে ফাল দেওয়ার চিন্তা? নিচে ফাল দিলে আর তামিমরা ডেকে করবো কি? এই জায়গা থেকে লাফ দিলে সোজা উপরে কেল্লা ফতে। এই যে ধরা যে খায়া গেলেন, এই যে বাটপারি বিজনেস গুলা যে করেন, এগুলা কয়দিন ধরে করেন?
ভাই, আসলে আমি মূলত বাটপার না, আমি একজন নিরহ ভালো মানুষ আছিলাম, পরিস্থিতি আমাকে বাটপার বানাইছে। ভাই, আমি বিদেশ যাবো করে ইটালি যাওয়ার লিগে পাসপোর্ট জমা দিছিলাম এক দালালের কাছে। এই দালালে আমার কয় কি, ভিসা প্রসেসিং রেডি, আপনি ওখানে ফেলাই যাবেন, আয়া পড়েন ডাহা টাহাটুয়া লইয়া। আমি ভাই ফ্রেশ মানে টাহাটুয়া নিয়ে আইছি, আমার এক হোটেলের মধ্যে হালাই থুইছে। পরে কয় ভিসা হয় নাই, দানাই ফানাই করে দানাই ফানাই করে আমার কাছে কোন টাহাটুয়া নিয়ে আমার মনে করেন হুগনার উপরে হালাই দিয়েছে। আমি এখন সেই দালাল রূপাই না কেউ খুঁজে যাবেন না। এখন ভাই ওই দালালে যেই জিনিসটা করছে ওই বাটপাড়িটাই আমার আয়ত্তায় পড়ছে, আমি বুঝ জ্বালাই চালাই করছি কি আমার লগে। এখন ওই জিনিসগুলোই আমি নিরহ মানুষ পেলে ধরে ধরে করি। এই সিস্টেম দিয়ে এই প্রসেসিং দিয়ে এই চলতাছি। অনেক সময় চালাক মানুষের হাতে পড়লে ধরা খেয়ে যাই, ধরা খাইলে কই যে ভিসা প্রসেসিং এ টাকা খরচ হয়েছে, এনে গেছে ওখানে গেছে, এরকম খরচ দেখাইয়া অর্ধেক দিয়ে দিই অর্ধেক মাইরা দিই। আবার অনেক সময় ধরা খাই না। এখন ভাই আমি বিদেশ আদেশ বলতে কিছু বুঝি না। একটা ভাইস্তে আছে দুঃসম্পর্কের, ও সৌদি থাকে, সান্ডা মান্ডা ধরে হেন্দা হন্দা, ওর কাছে কোনো তথ্য বললি লইয়া আমি সৌদির কথাই কই যে কম্পিউটার বিষয় পাঠাই দিম, এই কই আমি অনেকজন রেই পাঠাইছি, সবটিতে ধরা খাইছে।
তো সোহাগ ভাই, আপনি তো আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে দিলেন। আমার ফাইলটা আপনাদের কাছে রেখে I stock education থেকে প্রসেসিং করে দিয়েন আমার ভিসাটা।
সমস্যা নাই, আপনি পাসপোর্ট নিয়ে এসেন, আমি করে দিব না।
বাট পার কোথাকার।
ভাই বাটপার বললে মাইন্ডে লাগে, হালকা সম্মান দেন।
আমি আজকে আপনার ডাইরেক্ট প্রসেসিং করে দিব, ডাইরেক্ট কাশিমপুর।